নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা কয়েকটা কাঠের গাছ যদি বাড়িতে লাগাতে পারি, আমরা কয়েক বছরের মধ্যে লাখপতি হতে পারি। বন্ধু, ঠিকই শুনেছেন, 5 থেকে 6 বছরের মধ্যে আমরা প্রচুর টাকা রোজগার করতে পারবো গাছ লাগিয়ে। গাছ লাগাবো পরিবেশের জন্য, অর্থনৈতিক দিকটাও কিন্তু আমরা দেখব। আজকে এমন কিছু গাছ আপনাদের বলে দেব, সেই গাছগুলো যদি আপনার বাড়িতে জায়গা থাকে, বেশি জায়গা কিংবা কম জায়গা, কোন কোন গাছগুলো লাগালে আপনি সেই গাছ বিক্রি করে কয়েক বছরের মধ্যে অর্থনৈতিক আপনার পরিকাঠামো অনেক উন্নত হবে, আপনি কয়েক বছরের মধ্যে লাখপতি হয়ে যেতে পারেন। বন্ধু, ইউটিউবে এইরকম ভিডিও অনেক আছে। অনেকে বলে, যেমন আপনাদের একটু বলে নেই, লম্বু গাছ লাগাতে, হাইব্রিড আকাশমণি গাছ লাগাতে, যাকে আমরা কস বেলজিয়াম বলি, মেহগনি লাগাতে, মেহগনির মধ্যে আবার বড় পাতা ছোট পাতার ব্যাপার আছে, সেগুন গাছ, কেউ বলে শাল গাছ, চন্দন গাছ, চন্দন গাছের মধ্যে দুটো ভাগ আছে, সাদা লাল, পলাশ গাছ লাগাতে অনেকে বলে সাদা লাল হলুদ পলাশ গাছ, অনেকে বলে নিম গাছ, কেউ বলে আপলুস, জাকরান্ডা লাগাতে, রোজ উড লাগাতে। আমরা বিভ্রান্ত হয়ে পড়ি কোন গাছ লাগালে দ্রুততার সহিত কম যত্নে আমরা তাড়াতাড়ি অর্থনৈতিক পরিকাঠামোকে উন্নতি করতে পারবো। আজকের ভিডিওতে জলের মতো আপনাদের পরিষ্কার হয়ে যাবে। বন্ধু, ভিডিওটা পুরো দেখুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন, এবং আমরা যে কথাগুলো বলবো মনোযোগ সহকারে আপনারা শুনুন। দেখুন, আমরা যে কাঠ জাতীয় গাছ, যে গাছ থেকে আমরা কাঠ পাবো, কাঠগুলো বিক্রি করে, গাছ বিক্রি করে আমরা লাখ লাখ টাকা রোজগার করতে পারবো, তার মধ্যে সর্বপ্রথম যেটা আমি বলবো ইউসি, ইউক্যালিপটাস। এই গাছ কিন্তু আপনার 5 থেকে 6 বছরের মধ্যে দ্রুত বৃদ্ধি করবে। আপনি এই কাঠ বিক্রি করে লাভবান হতে পারেন। কিন্তু এখানে একটা সতর্কবার্তা আপনাদের জন্য বলে দিই, ইউক্যালিপটাস গাছ খুব পরিবেশের কিন্তু ক্ষতি করে। আপনারা শুনেছেন হয়তো সরকার থেকে এর বিষয়ে একটা আদেশনামা বলুন, একটা নির্দেশিকা বলুন, পরামর্শ বলুন, আমাদের কিন্তু জানায়।
ইউক্যালিপটাস গাছ আপনার মাটির উর্বরতাকে নষ্ট করে দিতে পারে, মাটির গভীরের যে জলগুলো দ্রুততার সহিত শোষণ করতে পারে এবং এর প্রভাব বহু বছর থাকতে পারে। তবে আমার মতে আপনি ইউসি গাছকে কখনোই আপনি লাগাবেন না আপনার বাড়িতে। অর্থনৈতিক যতই আমাদের পরিকাঠামো, যতই আমাদের টাকা পয়সা, যতই আমরা ইনকাম করতে পারি না কেন, আমাদের একটা দায়বদ্ধতা অবশ্যই থেকে যায় বন্ধু। তাই সর্বপ্রথম এই গাছটাকে আমাদের তালিকা থেকে আমরা বাদ দিয়ে দিলাম। আমরা আপনাদের আজকে বলে দেব কোন গাছ আপনি লাগাবেন। এবার দেখুন, চলে আসি লম্বু গাছ। গ্রামের দিকে অনেকে শুনেছেন বড় লম্বা আকারে গাছ হয়, এই গাছ লাগাতে পারেন। 10 থেকে 12 বছরে আপনি প্রচুর কাঠ পেয়ে যাবেন। হাইব্রিড আকাশমণি লাগাতে পারেন। এবার দেখুন, নিম গাছ যদি আপনি লাগান বাড়িতে, নিম লাগানো বাড়িতে খুব ভালো, বাড়ির পরিবেশ ভালো থাকবে। জনপ্রিয় একটা কাঠ, 15 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই কাঠের একটা চাহিদা অবশ্যই আছে, কারণ যে কোনো কীটপতঙ্গ, উই পোকা প্রতিরোধী এই কাঠ, আপনি নিম কাঠ লাগাতে পারেন। এবার চলে আসি চন্দন কাঠ। চন্দন গাছ আপনারা একটা সিনেমা দেখেছেন অবশ্যই। চন্দন আমি আগেই বলেছি, চন্দন দুরকম হয়, সাদা আর লাল চন্দন। এই লাল চন্দন নিয়ে একটা সিনেমা বেরিয়েছে পুষ্পা, আশা করি সবাই দেখেছেন। এই কাঠ খুব মূল্যবান। আপনি যদি চন্দন কাঠ বাড়িতে লাগাতে পারেন, আপনি কয়েক বছরের মধ্যে লাখপতি এমনকি কোটিপতি পর্যন্ত হয়ে যেতে পারেন। কিন্তু একটা সতর্কবার্তা আপনাদের জন্য আছে বন্ধু। এই কাঠ যখন আপনি লাগাবেন, আপনার বাড়ি সুরক্ষার একটা সমস্যা চলে আসতে পারে। যদি কেউ জানে আপনার বাড়িতে লাল চন্দন কিংবা সাদা চন্দন আপনি লাগিয়েছেন, আপনার গাছকে আপনি রক্ষা করতে পারবেন কিনা সন্দেহ আছে। তার উপরে আবার সরকারি কিছু আরো উপদেশ পরামর্শ দেয়া হয় চন্দন কাঠ লাগানোর জন্য। যদি আপনি সুরক্ষিত করতে পারেন আপনার বাড়িকে, যদি আপনি সুরক্ষিত করতে পারেন আপনার বাড়িকে, আপনি চন্দন লাগাতে পারেন বন্ধু। এবার চলে আসি, আমরা যে তিনটে গাছ আপনাদের আজকে লাগাতে বলবো, খুব ভালোভাবে শুনে নেবেন। আমরা দুটো ভিডিও তৈরি করেছিলাম, যে গাছটা আমি প্রথম বলবো সেগুন গাছ লাগানোর জন্য।
সেগুন গাছের উপরে দুটো ভিডিও আমাদের দেওয়া আছে green gardening ফ্যামিলিতে, কিভাবে পরিচর্যা করতে হবে, কি কি গাছ আপনি চারা নির্বাচন করবেন, তার উপরে সমস্ত বিস্তারিত ভিডিও দেয়া আছে। অনেকে দেখেছেন, অনেকে কমেন্টস করেন, ভালো ভিডিওটা মোটামুটি দেখতে পারেন। এবার দেখুন, আপনি প্রথম যে গাছটা লাগাবেন বন্ধু, সেটা হচ্ছে সেগুন। সমস্যা এখানে কিন্তু আছে। সেগুন গাছ লাগিয়ে 5-6 বছর পর দেখা যায় গাছটা ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে পড়ছে, গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যাচ্ছে। এর কারণ, আপনারা যে তিনটে গাছ আমরা বলে দেব চারা নির্বাচন সঠিকভাবে করবেন। দেখুন, যে কোনো প্রজাতির কাঠ জাতীয় গাছের তিনটে প্রকারের চারা পাওয়া যায়। একটা চারা হয় বীজ থেকে, একটা মূল থেকে তৈরি করা হয় ল্যাবে, আর একটা টিস্যু কালচার কোষ থেকে চারা তৈরি করা হয়। বীজ থেকে যে চারাটা তৈরি করা হয় সেটা লোকাল যে আমাদের নার্সারিগুলো থাকে তারা তৈরি করে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে। আপনারা এই চারাকে যতটা পারবেন অ্যাভয়েড করবেন। এই বীজ থেকে চারা যে লোকাল নার্সারিগুলো বিক্রি করে, আপনারা প্রায় হতাশ হন। আমি অনেক ইউটিউবে দেখেছি, দাদা আমি সেগুন গাছ লাগিয়ে আমার গাছ বাড়ছে না, বিভিন্ন সমস্যা। মূল থেকে যে ল্যাবে চারা তৈরি হয়, যে চারাটার নাম হচ্ছে রুট কালচার চারা, আপনি সেই চারা লাগাতে পারেন, সব থেকে ভালো হবে। আমি একটা ভিডিওতে বলেছিলাম বন্ধু, টিস্যু কালচার, গাছের কোষকে সংগ্রহ করে ল্যাবে তৈরি করা হয় টিস্যু কালচার চারা। এই টিস্যু কালচার চারা, হাইব্রিড চারা যদি আপনি লাগাতে পারেন, আপনি কিন্তু নিরাশ কখনোই হবেন না। অনেকে প্রশ্ন করে, আমি দেখেছিলাম আগের ভিডিওতে, দাদা টিস্যু কালচার চারাটা কি? দেখুন, সেগুন গাছের যে চারা তৈরি করার পদ্ধতি, এটা খুব ভালো করে শুনে নিন। বীজ থেকে, মূল থেকে, কোষ থেকে। এটা কোনো বিদেশ থেকে কোনো তৈরি করা কোনো চারা নয়, এটা আমাদেরই চারাকে ল্যাবে কোষগুলোকে নিয়ে উন্নত মানের চারা, যাকে বলা হয় টিস্যু কালচার চারা। তাহলে বন্ধু, যদি সেগুন গাছ লাগান, অবশ্যই টিস্যু কালচার চারা লাগাবেন। আমরা যে গাছগুলো আপনাদের বলে দেব, আপনাদের মাঝ রাস্তায় আমরা ছেড়ে চলে যাব না। সমস্ত গাছের বিস্তারিত একেবারে হাতে কলমে আপনাদের শিখিয়ে দেব।
কিভাবে চারা লাগাবেন, কি সার দিতে হবে। সার আমি যেটা লক্ষ্য করি, সারের ব্যাপারটা আপনারা ভুল করেন। যে যা বলে ইউরিয়া, ডিএপি, এমওপি, সুফলা দিয়ে যান, গোবর সার, সর্ষের খোল হয় না। এভাবে কখনোই দেবেন না। কখন দেবেন, কতটা পরিমাণ দেবেন, কি ফার্টিলাইজার দেবেন, আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আপনাদের জানিয়ে দেব বন্ধু। আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন। আশা করি ভবিষ্যতে আপনারা নিরাশ হবেন না। আপনাদের হাতে কলমে শিখিয়ে দেব কিভাবে আপনি গাছ লাগিয়ে 5 থেকে 6 বছরের মধ্যে আপনি লাখপতি হতে পারেন, একদম লাখপতি। অবশ্যই দরকার আছে। আমাদের পরিবেশকে বাঁচানো যেমন দরকার, আমাদের অর্থনৈতিক ব্যাপারটাও কিন্তু সমানভাবে দেখতে হবে বন্ধু। এর পরের যে চারাটা আমি বলবো, আপনারা মেহগনি লাগাবেন। মেহগনি আমি আগেই বললাম, বড় পাতা ছোট পাতা দুরকম প্রজাতির গাছ আপনারা দেখতে পারবেন। মেহগনি লাগাবেন, শাল গাছটা লাগাবেন। তাহলে যদি আপনার সম্ভব হয়, আপনি যদি পরিবেশকে উপেক্ষা করে নিজের লাভবান হতে চান, প্রচুর পরিমাণে কাঠ বিক্রি করে, জ্বালানির কাঠ বিক্রি করে লাভবান হতে চান, তাহলে আপনি লাগাতে পারেন ইউক্যালিপটাস। তবে আমরা কিন্তু আপনাদের এই মতটা কখনোই দেব না। আপনি যদি আপনার বাড়িকে সুরক্ষিত করতে পারেন, প্রশাসনিক ব্যাপারগুলো আপনি দেখতে পারেন, চন্দন কাঠের গাছ আপনি লাগাতে পারেন। আর আমরা যে তিনটে গাছ আপনাদের লাগাতে বলবো, 1 নম্বর সেগুন, 2 নম্বর মেহগনি, 3 নম্বর শাল। এই তিনটে গাছ এবং আর যা যা গাছ আমরা এখানে আপনাদের সমস্ত বললাম, প্রত্যেকটা গাছেরই কিন্তু আমরা পরিচর্যা অবশ্যই দেখাবো। আমাদের চ্যানেলটাকে আগেই বললাম সাবস্ক্রাইব করে রাখুন, নিরাশ হবেন না। বাইরে প্রচন্ড বৃষ্টি, ঘরের মধ্যে ভিডিওটা করলাম। আমি ইউটিউবে আমার মেসেঞ্জারে কিছু বন্ধু আমাকে মেসেজ করছে, দাদা এই যে বর্ষাকালে একটু গাছ ফাছ বলুন, যে গাছ লাগালে অল্পতে আমরা লাখপতি হতে পারবো। দেরি না করে বন্ধু আজকেই লাগিয়ে ফেলুন তিনটে গাছ, মেহগনি, সেগুন, শাল। আর যদি সম্ভব হয় যে গাছগুলো বললাম সেগুলো লাগাতে পারেন।
আমরা পরিবেশকে বাঁচাবো, সাথে সাথে আমাদের অর্থনৈতিক ব্যাপারটাও কিন্তু আমাদের দেখতে হবে। ভারতীয় উপমহাদেশে সব রকম গাছ ভালো হয় না। যে গাছগুলো ভালো হয়, যে গাছগুলো দ্রুততার সহিত বৃদ্ধি পায়, যে গাছ বিক্রি করে আমরা লাখপতি হতে পারি, প্রচুর টাকা রোজগার করতে পারি, কেন আমাদের তো পরিবার আছে সবার, সেই গাছগুলোই আমরা বেছে নেব, লাগাবো, কিভাবে পরিচর্যা করব অবশ্যই বিস্তারিত ভিডিওতে থাকবে বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় বন্ধু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। প্রচুর প্রচুর গাছ লাগান, টাকা পয়সার জন্য নয় বন্ধু, পরিবেশকে ভালো করার জন্য গাছ লাগান। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে বন্ধু। নমস্কার।